আসসালামু আলাইকুম, আমার কিচেন বিডি চ্যানেলে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। ঘরে থাকা একদম বেসিক মশলা দিয়ে আজকে আমি আপনাদেরকে করে দেখাবো গরুর মাংসের চনার ডাল, যেটা মেজবানির চনার ডাল রান্না করা হয় আর কি। সেই সাথে আপনাদেরকে ছোট ছোট টিপস দিব কিভাবে মেজবানির এই চনার ডালগুলো আপনারা খুব সহজভাবে বাসায় থাকা মশলা দিয়ে রান্না করে নেবেন। তো চলুন শুরু করা যাক আমার আজকের রেসিপি। প্রথমে হচ্ছে পেঁয়াজ, রসুন, আদা একসাথে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। তো হাঁড়িতে এখন আমি মাংসগুলো নিয়ে নিচ্ছি। আমি এখানে গরুর মানে হাড় বাদ দিয়ে, চর্বি বাদ দিয়ে ফ্রেশ মাংস নিয়েছি এক কেজি পরিমাণ। প্রথমে মাংসগুলো রান্না করে নিতে হবে। তো মাংসগুলো রান্না করার জন্য এখন আমি এক এক করে সব মশলাগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে দিয়ে দিলাম আদা রসুন পেস্ট করা, তারপর হচ্ছে দিয়ে দিচ্ছি শুকনো মরিচ দিয়েছি এখানে আমি দেড় টেবিল চামচ। তারপর দিয়ে দিচ্ছি আমি এখানে গরম মশলা হাফ চামচ, জিরার গুঁড়া হাফ চামচ, ধনিয়ার গুঁড়া এক চামচ, লবণ পরিমাণ মতো। এক কেজি মাংসের মধ্যে যতটুকু মশলা লাগে মেপে আমি ঠিক ততটুকু মশলাই দিচ্ছি মেজারমেন্ট করে। তারপর হচ্ছে আস্ত গরম মশলা দিয়ে দিচ্ছি। আর এখানে আমি গরম মশলা যেটা ইউজ করেছি এটা হচ্ছে আমার বাসায় বানানো, এটা আমি সবসময় বাসায় তৈরি করে রাখি মাংস রান্না করার জন্য। তারপর হচ্ছে জয়ফল জয়ত্রী একটু আস্ত দিলাম আর জয়ত্রীটা একটু গুঁড়া করে দিয়েছি। তো এখন হচ্ছে আমি সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। এই যে এই কাপটা দেখতেছেন এটা হচ্ছে চামচ হিসাব করলে এক চামচ হয়, আর হচ্ছে কাপ হিসাব করলে এটা হচ্ছে তিন এক কাপের চার ভাগের এক ভাগ হবে। তো আপনারা চাইলে চামচ দিয়েও কিন্তু মেপে দিতে পারেন। আমি একটু সুন্দরের জন্য এই কাপটা দিয়ে দিচ্ছি। তো দুই চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিলাম আর সরিষার তেল দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ। এখানে আমি সয়াবিন তেল সরিষার তেল দুইটাই কিন্তু ব্যবহার করেছি। মেজবানির চনার ডাল মাংসের ফ্লেভারটা পেতে হলে, স্বাদটা পেতে হলে কিন্তু এভাবে সরিষার তেল সয়াবিন তেল দুটাই কিন্তু ব্যবহার করতে হবে। ভালো করে মেশানো হয়ে গেছে। এখন আমি হাঁড়িটা চুলায় বসিয়ে দিচ্ছি। এখন আমি আপনাদেরকে দেখাই, প্রথমে কিন্তু আমি দুই মিনিট চুলার আগুনটা একদম হাই করে দিয়েছি, তারপর হচ্ছে পাঁচ মিনিট একদম মিডিয়াম করে দিয়েছি। মাংসগুলো কিন্তু এই যে সেদ্ধ হয়ে যাচ্ছে, কষানো হয়ে যাচ্ছে। আমি এখানে কিন্তু মানে এক ফোঁটা পানিও দেই নাই, সবগুলো মাংসের থেকে উঠে এসেছে। তো রান্না করতে করতে এক পর্যায়ে কিন্তু মাংসের মানে ঝোলের কালারটা চেঞ্জ হয়ে গেছে। মানে এখন হচ্ছে পঁচিশ মিনিট রান্না করার পরে মাংসগুলো একদম সিদ্ধ হয়ে গেছে, একদম সফট হয়ে গেছে। এখন আমি এখানে চনার ডালগুলো মিশাবো। আর ডালগুলো আমি চার ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এগুলো কিন্তু আপনি সরাসরি দোকান থেকে এনে রান্না করতে পারবেন না, এগুলো আগে ভিজিয়ে রাখতে হবে। ভিজিয়ে রাখার পরে ডালগুলো যখন পানিতে ভিজে ডাবল হয়ে যায় তখন কিন্তু এগুলো রান্না করার জন্য একদম ঠিক আছে। তো ডালগুলো আমি ভিজিয়ে রেখেছিলাম।
চনার ডালগুলো কিন্তু ভিজিয়ে রাখতে হবে, তিন থেকে চার ঘন্টা ভিজিয়ে রাখলে ভালো, সেদ্ধ তাড়াতাড়ি হয়ে যায়। আর যদি আপনারা দোকান থেকে এনে সরাসরি রান্না করতে যান সেক্ষেত্রে কিন্তু এই চনার ডালটা সেদ্ধ হবে না, অনেকক্ষণ সময় লাগবে। তো চনার ডালটা দেওয়ার পরে আমি এখানে গরম পানি দিয়ে দিলাম দুই কাপ পরিমাণ। তারপর হচ্ছে এখন আবার একটু পেঁচুলা দিয়ে নেড়ে মিশিয়ে নিচ্ছি আর ঢাকনা দিয়ে ঢেকে আমি আরও দশ মিনিট রান্না করব। দশ মিনিটে কিন্তু আমার চনার ডাল আর মাংস একদম রান্না করা হয়ে যাবে। তো ফিরে আসি দশ মিনিট পরে। দশ মিনিট হয়ে গেছে, এই যে আপনাদেরকে দেখাই রান্নাটা কিন্তু হয়ে গেছে। এখন আমি উপর থেকে দিয়ে দিচ্ছি কয়েকটা আস্ত কাঁচামরিচ আর হচ্ছে ধনিয়া পাতা। তো একটু ভালো করে নেড়ে মিশিয়ে নিলাম। আর এখন আমি দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। আর ধনিয়া পাতা হচ্ছে আমি কেটে দিই না, ছুরি দিই বা বটি দিয়ে আমি হাত দিয়ে ছিঁড়ে তারপর হচ্ছে মানে মাছ মাংস সবজিতে দিয়ে ফেলি এভাবে। তো এই যে দেখেন মাশাআল্লাহ ডালগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে আর কালারটাও অনেক সুন্দর এসেছে। রান্না করার পরে যখন দুই মিনিট বা তিন মিনিট চুলাটা অফ করে দিয়ে সেই মাছ বা মাংস চুলার উপর রেখে দেওয়া হয় তাহলে কিন্তু কালারটা খুব সুন্দর আসে মাশাআল্লাহ। এখন হচ্ছে আমি একটা বাটিতে নিয়ে নিলাম, এই যে কত সুন্দর লাগতেছে। এটা কিন্তু আপনারা চাইলে রুটি পরোটার সাথে খেতে পারবেন, ভাত দিয়ে তো খাওয়া যায়। তো একদম মেজবানে যে চনার ডালটা রান্না করা হয় আমি একদম সলিড মাংসগুলো দিয়েই রান্না করে আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করেছি। খুব সহজভাবে বাসায় থাকা মশলা দিয়ে আজকে আমি রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আমার আজকের রেসিপিটা খুবই ভালো লেগেছে আপনাদের কাছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। এম এন কিচেন বিডি চ্যানেলটির সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ। Thanks for watching.